ধুন্দুল একটা সবজি, এই সবজিটা মাছ দিয়েও খাওয়া যায়, সবজি রান্না করে নিরামিষও খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ধুন্দুল দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করব। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, পেটের মাছ আর পিঠের মাছ সহ, আর মাথাটাকে মাঝখানে ফালি করে নিয়েছি। তো আমি মাছটাকে সব ময় মশলা মেখে এটাকে ভাজতে দিব। হলুদ মরিচ লবণের গুঁড়া মেখে লবণ দিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি মাছটাকে কড়া করে ভেজে নিব। আমার মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো, আর পেঁয়াজ কাটা মরিচ ফালি করা ছিল সেগুলোও দিয়ে দেবো। দিয়ে এখানে আদা রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে সব ময় মশলা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। এটা যেহেতু মাছ তরকারি রান্না করব সব ধরনের গুঁড়া মশলাই দিতে হবে। তো আমি সব ধরনের ময় মশলা দিয়ে এটাকে একটু নেড়ে নিলাম। নেড়ে তো একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো 1 কাপের মতো পানি দিলাম, দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। ধুন্দুলটা যেহেতু অল্পতেই নরম হয়ে যায় তাই আলুটাকে বেশি ভারী করে কাটিনি, পাতলা পাতলা করে কেটেছি। তো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা মশলাতে দিয়ে আমি আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি প্রায় অনেকক্ষণ ধরেই। ঢেকে দিয়েছিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা উঠিয়ে আরও একটু নেড়ে দিলাম। আমার আলুটা কষানো হয়ে গেলে এখানে আমি ধুন্দুলটাকে দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে ধুন্দুলটাকেও কষিয়ে নিলাম। ধুন্দুল যেহেতু নরম সবজি একটা, সেটা বেশি কষাতে হবে না, এমনিতেই নরম হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে এটাকে আরেকটু নেড়ে দিলাম। এর মধ্যে আমার ধুন্দুলটা আলুটা দুটোটাই কষানো হয়ে গেছে। তো আমি একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, প্রায় 2 কাপের মতো। আমার কাপটা ছোট তাই অল্প অল্প করে 2 কাপের মতো পানি দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। তো এখানে আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। তো এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম মাছগুলো, রুই মাছগুলো, সেই রুই মাছগুলো দিয়ে দিলাম। রুই মাছগুলো দিয়ে তারপরে সবগুলো মাছই ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে একটু নেড়ে নিব। নেড়ে তারপরে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে এর মধ্যে আমি একটু ভাজা জিরার গুঁড়া ছিল, সেই ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব লাস্টে নামানোর সময়। এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এতটাই টেস্টি মজার হয়েছিল কি বলবো। ধুন্দুল তরকারি খুবই মজা হয়।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।